আওয়ামী লীগ ভিতরে ভিতরে আতঙ্কিত থাকে। নির্বাচিত সরকার হলে সকল সংকটের একটা সমাধান আমরা খুঁজে পেতাম। নিজের শক্তিতেই আগে বাড়তে হবে, সেই শক্তি বিএনপি রয়েছে। এখন সঠিক সময় জনগণকে সংগঠিত করে রাজপথে ভূমিকা রাখতে পারলেই আমাদের উদ্দেশ্য সিদ্ধ হবে। তখন এই বিদেশি রাষ্ট্র কি বলবে এটি কিছু আসে যায় না। তবে বহির্বিশ্বের সমর্থন সবসময় থাকবে। ফিলিস্তিনের ব্যাপারে যেমন সারা বিশ্বের সমর্থন রয়েছে, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বিরোধী শক্তিসমূহ যেই উদ্যোগ নিয়েছে, সারা বিশ্বের সমর্থন এখানে থাকবে। তবে বহিঃশক্তিগুলা বা বড় বড় পাওয়ার তারা নিজেদের সুবিধার জন্যই এগুলো করে। মাত্র 9টা দেশ প্যালেস্টাইনের বিরুদ্ধে, তার মধ্যে এরা হলো এই। সুতরাং তারা নিজের স্বার্থের জন্য সবকিছু করে। তাদের স্বার্থ উদ্ধার হলে বাংলাদেশের গণতন্ত্র থাকলো কি থাকলো না, এটি নিয়ে তাদের মাথা ব্যথা নেই। এবং বিএনপি বাস্তবতার নিরিখে, এই পরিস্থিতির নিরিখেই তাদের ভবিষ্যৎ কর্মপরিকল্পনা গ্রহণ করবে।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
বাংলাদেশের রাজনীতি কোনো প্রভাব রাখে না। প্রভাব রাখে ইন the sense যে পাকিস্তানে ক্ষমতা পরিবর্তনে তার সরাসরি হস্তক্ষেপ ছিল, ইমরান খানের কথা বোঝা গেছে। সেই কারণে আওয়ামী লীগ ভিতরে ভিতরে আতঙ্কিত থাকে। পরে সেই আতঙ্কিত, তাদেরকে আতঙ্কিত রেখে কিছুটা সুবিধা আদায় করে আমেরিকা আবার নিজের দেশে ফিরে যায়। এখনও সেই ট্যাকটিক্সই তারা করবে। সুতরাং এটি নিয়ে আমাদের খুব একটা চিন্তার কিছুই নেই। আমরা বাংলাদেশের জনগণের দিকে তাকিয়ে ভবিষ্যতে রাজনীতি করতে হবে, যেটি অতীতেও বিএনপি করে এসেছে। বহিঃশক্তির উপরে ভর করে কোনোই লাভ নেই। বর্তমান সিচুয়েশনে আমাদের প্রধান দুর্বলতা হলো দেশে একটা নির্বাচিত সরকার নেই। আজকে যদি একটা নির্বাচিত সরকার থাকতো, তাহলে ডোনাল্ড লু বা অন্য কোনো ডোনাল্ড এসে আমাদের উপর এইভাবে ছড়ি ঘুরাতে পারতো না এবং তারাও সরকারকে সম্মানের সাথে ট্রিট করতো। এটাই আমাদের দুর্ভাগ্য। তার প্রধান কারণ হলো নির্বাচনের আগে তারা যেসব কথা বলেছিল যে বাংলাদেশের মানবাধিকার তারা প্রতিষ্ঠিত করবে এবং একটি সুষ্ঠু নির্বাচন দেখবে। তো যেহেতু সুষ্ঠু নির্বাচনের ব্যাপারে তাদের কোনো মাথা ব্যথা নেই, একটা কারচুপির নির্বাচনকে তারা বিনা বাক্য ব্যয়ে মেনে নিয়েছে, এই জন্য আমাদেরও আর কোনো আগ্রহ নেই। একটি নির্বাচিত সরকার হলে সকল সংকটের একটা সমাধান আমরা খুঁজে পেতাম এবং বিশ্ববাসীর সম্মানও পেত, রেসপেক্ট পেতাম আমরা, যেটি বর্তমানে নেই।